আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন সন্ধ্যা বাজে কয়টা? সন্ধ্যা 6:30 বাজে। আর আমার বড় ছেলেকে আমি এখন একটু নাস্তা দিব, তাই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু আমি সারাদিন বাসায় থাকি, আমার ছোট বেবি আছে, সেভাবে ভিডিও আপলোড হয় না, তাই বাসায় যেটুকু করি সেটুকু আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি যাব আমার ছেলের কাছে, দেখব কি বলে। আয়ান, কি করছো? চোখ বন্ধ করো তো। সত্যি চোখ বন্ধ করেছো তো? তাকাবা না। হ্যাঁ, ওখানে বসো, চোখ বন্ধ করো। হ্যাঁ। এবার চোখ খোলো। খুশি হয়েছো? হ্যাঁ, খুশি খুশি হয়েছো তুমি? দেখছো বাবা নিয়ে আসছিল, সেটা আমি তোমার জন্য রেখে দিয়েছি, তাই তুমি এখন খাও। তুমি খুশি হয়েছো? সত্যি? দেখি তো কি কি ফল এখানে। আঙ্গুর ফল, হ্যাঁ,
আঙ্গুর ফল, আঙ্গুর ফল, বেদানা, এটি মালটা, এ শসা।
হ্যাঁ, মালটা, হ্যাঁ, এটা সত্যি তাই? আচ্ছা, এই যে একটা আঙ্গুর ফল ছুলতে ছুলতে আবার সারাদিন লেগে যায়, দেখছেন? আর এই যে এই ফলগুলো এখনো খাবে একটু একটু করে। আর ঘরের অবস্থা দেখেন, আমার দুইটা ছেলে আমার কাছে, আর সারাদিন খেলাধুলা দুই ভাই করবে। আর এই যে ঘর, এই যে খেলতে খেলতে ছোটটা ঘুমিয়ে গেছে, ঘুম পাড়িয়ে দিয়েছি ওকে। আর এই ঘরগুলো সব এখন আমার পরিষ্কার করতে হবে, চারদিকে এরকম অবস্থা। এখন সব আমি পরিষ্কার করবো। তার আগে জি হ্যাঁ, তাই এই ছেলেকে নাস্তা দিয়েছি, হ্যাঁ ও নাস্তা খাচ্ছে। আর এই যে বাচ্চাদের যেটা কাজ ফোন দেখা, সেটাই দেখছে। আমি এখন এগুলো করবো, সাথে আমিও কিছু খাবো, খাওয়া দাওয়া করে নিয়ে সেটা হচ্ছে পরে করবো। আপনাদের শেয়ার করে কী খাওয়া চাই। আচ্ছা, আমি একটু মুড়ি খাবো, শুধু মুড়ি খাবো, এমনিতে গ্যাসের সমস্যা হয় সব কিছু খেলে।
এটা কিটা নিয়ে আসলো?
হ্যাঁ, খেয়াল করে দেখো
এটা কিটা নিয়ে আসলো?
শেষ হয়ে গেছে। তারপর যেটুকু আছে সেটুকু আমি এখন খাবো। বিকালের নাস্তা হালকা পাতলা যেটাই হোক সেটাই ভালো লাগে।
তুমি কোথায় ফেললে? তুমি কি খাবে এখন? আচ্ছা কিনে দেবো আমি।
ঠিক আছে বাবা, আমাকে কিনে দেবো?
আমি
একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, আমি গ্রিন টি নিয়ে আসছি, মানে জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে গ্রিন টি, যেটা আমি খাওয়ার জন্য নিয়ে আসছিলাম অনেক দিন আগে, কিন্তু খাওয়া সেভাবে হয়নি, কিছুটা খাওয়া হয়েছে কয়েকটা, আর রাখাই ছিল এভাবে ধরা, সবই ধরা রয়েছে, কয়েকটা পিস খেয়েছি। এখন ডেট ওভার হয়ে গেছে, এখন খাওয়া যাবে না এগুলো। আমার হাজব্যান্ড খেতে নিষেধ করছে, খাওয়া যাবে না এটা। খাওয়া যাবে কি না ডেট ওভার হওয়ার পরও অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, সত্যি এটা খাওয়া যায় কি না, খেলে কোনো ক্ষতি হবে কি না।
আমি তো জানি না। আর সাথে এই যে ছেলে খাচ্ছে ফল আর আমি খাচ্ছি মুড়ি। একটু খাওয়া দাওয়া শেষ করে এখন আমি, বাবু উঠে যাবে, একটু পরে উঠে যাবে, তার আগে আমি ঘরগুলো গুছিয়ে নেব। ভিডিওটা যে পর্যন্তই, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কেউ খারাপভাবে ভিডিওটা দেখবেন না, খারাপ কমেন্ট করবেন না। সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও বাবা। আল্লাহ হাফেজ।